কাঁদবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদবে ভুবন। এমন জীবন কর গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদবে ভুবন। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, চাইরে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, চাইরে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। সেই মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, সেই মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে ঢাকি বাঁশের খাটি কবরে তোমার, দেবে ঢাকি বাঁশের খাটি কবরে তোমার। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, মুনকার নাকির আসবে চলে কবরে তখন, মুনকার নাকির আসবে চলে কবরে তখন। এমন জীবন কর গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদবে ভুবন। বলবে এসে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, বলবে এসে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, লিখিতে গিয়ে চোখের পানি ঝরবে অনার গল, লিখিতে গিয়ে চোখের পানি ঝরবে অনার গল। সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, মুখের লালা কালি হবে আঙ্গুল হবে যে কলম, মুখের লালা কালি হবে আঙ্গুল হবে যে কলম। এমন জীবন কর গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদবে ভুবন। সবাই কাঁদবে। এমন একটা জীবন গঠন করতে হবে। আমি কথাটি বলার উদ্দেশ্য হলো এটাই, হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতে চাইছেন, আমার চেহারা, আমার সাইজ যারা পৃথিবীর কোনো পুরুষ না দেখে, যদি কেউ দেখে নেয় তাহলে সবাই বলবে যে ফাতেমা চিকন ছিল, ফাতেমা লম্বা ছিল। আর বলেছিল যে একটা নোশ, একটা চাদর বিছিয়ে দিবে। ওই চাদর তখন থেকে শুরু হয়ে গেল। সবাই আমরা যখন মুর্দাকে নিয়ে যাই চাদর ঢাকিয়ে দেই। হযরত আলী একটা চাদর ঢাকিয়ে দিয়ে কবরস্থান নিয়ে দাফন করিয়েছেন। আবু যার গিফারি সঙ্গে ছিলেন, অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা ওয়াজ করে বলে, এই আবু যার গিফারি বলছেন, কবর তুমি জানো, ফাতেমাকে তোমাকে রাখছি কবরে। মৌলভী বক্তা দিয়ে বলছে, আমি কবর ফাতেমাকে চিনি না, আমি কবর আমল চিনি। আরে বাপ, যেই ফাতেমা জান্নাতি পোশাক পেলেন, যেই ফাতেমা নারীদের সর্দারিনী হলেন, যেই ফাতেমা আহলে বাইতের মধ্যে আপনার হলেন, যেই ফাতেমার খাবার জান্নাত থেকে পাঠালেন, ওই ফাতেমাকে বলে কবর চেনে না মৌলভী। হ্যাঁ, এই মৌলভী থেকে বাঁচতে হবে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাক সকলকে আমল করার এবং বোঝার তৌফিক দান করুক। জোরে বলুন আমিন। মা, আমি এই কথাটি বলার উদ্দেশ্য হলো এটাই, দুনিয়াতে বেশি দিন থাকবো না, স্বামীর সঙ্গে বেয়াদবি কাজ করা যাবে না। ছেলেদের জন্য জান্নাতে যাওয়ার একটু কষ্টকর, আর আপনাদের জন্য আনলিমিটেড। শর্ত কয়টা? চারটা। নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দাশয় থাকবে, স্বামীর সেবা করবে। এই চারটে জিনিস আপনার রাখবে। আর স্বামীদেরকে বলবো যে নেককার স্ত্রী আছে তাদেরকে কষ্ট দিও না। একজন ব্যক্তি, আমি যে কথাটা বলেছিলাম, যেই সে কারণে ওই সে ভারেনি, একটা মিসাল দেব আর বিরক্ত করব না। নামাজও পড়তে হবে। অসংখ্য মানুষ আপনারা বসেছেন, আপনাদের স্বামীদেরকে বলছি, যদি স্ত্রী নেককার হয় ওই স্ত্রীকে কখনো জ্বালাতন করবেন না, কারণ ওই স্ত্রী বাবা মাকে ছেড়ে আপনার কাছে এসেছে, ওই স্ত্রী আপনার একটু ভালোবাসা চায়। এমন একজন ব্যক্তি স্ত্রীকে মারবে বলে নিয়ত করেছে, এমন নিয়ত করেছে আজকে মারবে, মারতে পারলো না, সব কাজ রেডি করে রাখে, কালকে মারবে, মারতে পারলো না, সব কাজ রেডি করে রেখেছে। একদিন দুদিন তিন দিন কেটে যায়, পাঁচ দিনের বেলা হাল বাইছে আর নিয়ত করছে যেমন করে হোক গিয়ে আজকে মারবই। এমন জাল্লাদ স্ত্রী আছে না, এমন জাল্লাদ স্বামী আছে না, স্ত্রীকে অত্যাচার করে, খবরদার। আমার নবী বলেছেন, তোমার স্ত্রী গালে খবরদার চড় দিবে না, তোমার স্ত্রীকে খবরদার মারবে না। কেন? বলে তোমার স্ত্রীকে তুমি যদি মারো ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষণ হয় না। তোমার স্ত্রীকে তুমি যদি জ্বালা যন্ত্রণা করো ওই বাড়িতে আল্লাহর রহমত হবে না। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্বামী স্ত্রী যদি মহব্বতে আপনার মুসকি মেরে হেসে দেয়, রাসূলুল্লাহ বলেছেন ওই বাড়িতে যেন জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমানে দেখবেন স্বামীও চোখ লাল করে উঠে টেরা চোখে দেখছে, স্ত্রীও চোখ লাল করে টেরা চোখে দেখছে। জি, জৈসে वैसे भरनी, যেমন করবেন তেমন ফল। শিরনি চলে এসেছে, মিসালটা খালি শোনেন। বলছি বলছি এই মিসালটা দিচ্ছি বলছি যখন বলতে আমি যখন বলে দিলাম এই মিসালটা শুনলে উভয় আপনারা বুঝতে পারবেন যে না, আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, যেমনটা কর্ম করতে হবে তেমনটা ফল পেতেই হবে।